আসলে আমাদের বাসায় এখনো ডাইনিং টেবিল নাই, যার কারণে আসলে আমি ডাইনিং টেবিলের সেটটাই খুঁজতেছিলাম। এত সুন্দর সুন্দর মার্বেলের ডাইনিং টেবিলগুলো, যেগুলো দেখেই আমার মন জুড়িয়ে যাচ্ছিল। আর এগুলা তো নেওয়ার জন্য আমার খুবই ইচ্ছা হচ্ছিল। বেসিক্যালি এগুলা দেখার জন্যই আমি আসছিলাম। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ডাইনিং টেবিলটা, এটার মধ্যে কিন্তু মাঝখানে সব খাবারের সব জিনিসপত্র রাখা যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খাবারও দেওয়া যাবে। এটার মধ্যে কয়েকটা কালার ছিল, যেটাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ডাইনিং টেবিলটাতে বসে খুবই কমফোর্টেবল লাগতেছিল। এখানে কিন্তু ডাইনিং টেবিলের বিশাল বড় একটা কালেকশন আছিল। মনে হচ্ছিল যে আমি কোনো ডাইনিং টেবিলের গোডাউনে চলে আসছি। এরকম কালেকশন আসলে ঢাকা শহরের কোনো শোরুমেই পাওয়া যায় না। জেআর ফার্নিচার শপে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আসলে আপনারা আসলেই দেখতে পারবেন। আর এখানে কিন্তু একটা রাজকীয় একটা দোলনা ছিল, আমি কিন্তু এটার মধ্যে উঠছিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার একটা নতুন রুম করে দেন, সেখানে আমি সুন্দর করে সবকিছু নিয়েই সাজাবো। সাইডে কিন্তু সুন্দর একটা লাভ চেয়ার ছিল, যেটার মধ্যে আমি বসছিলাম। বলছিলাম যে এটার মধ্যে আসলে ক্যান্ডেল লাইট ডিনার করা যাবে।